সো bitcoin যখন অল টাইম হাই লাগিয়েছিল এক লাখ ছাব্বিশ হাজার ডলারের কাছে, তারপরেই যে bitcoin ড্রপ করা স্টার্ট করেছে, তারপরে কিন্তু আমরা প্রায় bitcoin কে ছটা সপ্তাহ পর পর কিন্তু নিচের দিকে আসতে দেখেছি। এবং এই যে বড় বড় উইকলি রেড ক্যান্ডেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো দেখে কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু ভয় পাচ্ছি, ভয়ে ভীত হয়ে যাচ্ছি যে আর কত নিচে আসবে এবং এভাবে যদি ব্লিডিং হতে থাকে তাহলে আমরা শেষ। কিন্তু আপনি কি জানেন, এই রেড ক্যান্ডেলটাকে দেখে আপনি যতটা ভয় পাচ্ছেন, ঠিক তার উল্টো এই রেড ক্যান্ডেলগুলোর জন্যই কেউ অপেক্ষা করে রয়েছে এবং এই রেড ক্যান্ডেলগুলোকে দেখে তারা আনন্দ পাচ্ছে। তাহলে আমার আর আপনার মধ্যে তাদের তফাতটা কি রয়েছে কখনো ভেবে দেখেছেন? সো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি তারা কারা যারা রেড ক্যান্ডেলের জন্য অপেক্ষা করছেন, মার্কেট ড্রপ করার জন্য অপেক্ষা করছেন এবং তারা কোন strategy অ্যাপ্লাই করে এই রেড ক্যান্ডেল থেকে প্রফিট করে বেরিয়ে যান। সো আজকের এই ভিডিও অনেক অনেক ইনফরমেটিভ যদি আপনি একজন crypto ইনভেস্টার বা ট্রেডার হয়ে থাকেন। তো এবারে আপনাদের যে মজাদার বিষয়টা বলবো সেটা একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে অ্যাকচুয়ালি সত্যিই কি হচ্ছে। দেখুন, মার্কেটের এই পোর্শনটা যদি আপনি দেখেন তাহলে পর পর চারটে সপ্তাহ কিন্তু রেড ক্যান্ডেল দিয়ে মার্কেট নিচে এসছে এবং ভলিউমের সাথে। তারপরে আমরা যদি লাস্ট উইক ক্যান্ডেলটাকে দেখি, অর্থাৎ এই ক্যান্ডেলটারে যদি আমরা লাস্ট দেখি, তাহলে দেখুন আপনারা কিন্তু দেখতে পাবেন মার্কেট এই লেভেল পর্যন্ত কিন্তু চলে এসছে, আশি হাজার ডলারের কাছাকাছি পর্যন্ত মার্কেট কিন্তু এসছিল। আসার পরে তারপরে ধীরে ধীরে দেখুন মার্কেট এখান থেকে উপরের দিকে উঠেছে। স্টিল now এখন প্রায় মার্কেট আমরা দেখেছি পৌঁছে গেছে অষ্টআশি হাজার ডলার পর্যন্ত কিন্তু মার্কেট পৌঁছে গেছে। এবারে প্রশ্ন হয়েছে আশি হাজার ডলার থেকে আট হাজার ডলার পর্যন্ত বায়ার মার্কেটকে ওপরে নিয়ে গেছে, তাহলে এরা কারা? মার্কেট যেখানে পড়ছে, মার্কেটে যেখানে বেয়ার রান স্টার্ট হচ্ছে, মার্কেট যেখানে নিচে চলে যাবে, সেখানে বাই কারা করছে? এটা আপনার মনে হতে পারে যে নতুন ইউজার যারা রয়েছে তারা বাই করছে, বাট না, এটা আপনার ভুল ধারণা। তার কারণ হয়েছে মার্কেটে নতুন মানুষ তো নেই, প্রথমেই বেরিয়ে গেছেন, কিছু কিছু আছেন তারা টুকটাক বাই করছেন, কিন্তু তাদের বাইংয়ে মার্কেট আট হাজার ডলার একদিনে বা দুদিনে পাম্প করতে পারে না। এখানে কিন্তু যারা বাই করছেন তারা হয়েছেন ওয়েলস।
অর্থাৎ মার্কেট যারা ফেলছেন, মার্কেট যারা ম্যানিপুলেশন করছেন, তারাই এখানে বাই করছেন। এবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে ডাউন মার্কেটে তারা কেন বাই করবেন, তাদের তো মার্কেট নিচে আসলে লস হবে। অবভিয়াসলি এটারও উত্তর আমার কাছে রয়েছে, আপনাকে দেব। তার আগে আপনাকে বলে রাখি, crypto মার্কেটে কাজ করতে গেলে আপনার crypto মার্কেট সম্বন্ধে অনেক ধ্যান ধারণা থাকতে হবে। আর সেগুলো পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। সো এটি হয়েছে আমাদের official Telegram channel. এই চ্যানেলের লিংক ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে থাকবে, বাইরের কোনো লিংক থেকে জয়েন হবেন না। এখানে জয়েন হলে আপনার লাভ কি, আপনি crypto মার্কেট রিলেটেড যত নিউজ আপডেট, টেকনিক্যাল আপডেট এবং ফান্ডামেন্টাল আপডেট সমস্ত কিন্তু টাইম টু টাইম পাবেন এবং আপনি অনেক অনেক এখান থেকে নলেজ নিতে পারবেন মার্কেট সম্বন্ধে। সো এবারে আমাদের যে প্রশ্ন, তাহলে এখানে উইলসরা কেন বাই করছেন? আমরা চার্টটাকে ছোট করে নিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। মার্কেট যখন এখান থেকে উপরে উঠেছে তখন মার্কেট কিন্তু এক টানা উপরে ওঠেনি, এখান থেকে কিছুটা নেমেছে, নেমে কারেকশন নিয়ে আবার মার্কেট উঠেছে, আবার কিন্তু মার্কেট এখানে নেমেছে, আবারও উঠেছে, আবারও কিন্তু এখন মার্কেটকে আপনি নিচে আসতে দেখতে পাচ্ছেন। এবারে কথা হয়েছে, এই যে জায়গাগুলো আমরা যারা ছোট রিটেল ইনভেস্টার রয়েছি, আমাদের কাজ হয়েছে মার্কেট যখন পাম্প করে যায়, উপরে উঠে যায়, এই টপ লেভেলে চলে যায়, তখন আমরা বাই করি এবং মার্কেট যখন পড়া স্টার্ট করে আমরা এখান থেকে লসে সেল করে বেরিয়ে আসি। সিমিলার যখন bitcoin এখান থেকে অল টাইম হাই লাগিয়েছে এক লাখ ছাব্বিশ, তখন আমরা এর আশপাশে বাই করেছি। মার্কেট যখন এখন পড়া স্টার্ট করেছে আমরা কিন্তু আমাদের bitcoin সেল করে বেরিয়ে যাচ্ছি। কিন্তু এখানে কিন্তু bitcoin বাইং করছেন, কারা করছেন? ওয়েলসরা এখানে bitcoin বাইং করছেন। তার কারণ হয়েছে, আপনি যদি প্রিভিয়াসলি কোনো bitcoin এর চার্টকে তুলে দেখেন, bitcoin কিন্তু সাডেনলি এইরকম কিন্তু নিচের দিকে কখনো চলে আসে না। অন্যান্য অল্টস কয়েনে যদি আপনি দেখেন, বাট bitcoin এ আপনি কখনো দেখতে পাবেন না। আপনাদের আমি প্রমাণ দেখাচ্ছি। এবারে কথা হয়েছে, যারা এই আশি হাজার ডলার থেকে বাইং স্টার্ট করেছেন তাদের টার্গেট কিন্তু নিউ অল টাইম হাই নয়, তারা কিন্তু নিউ অল টাইম হাইয়ের জন্য অপেক্ষা করবেন না। তার কারণ তারা একটা বড় বিগেস্ট অ্যামাউন্ট নিয়ে এখানে কাজ করেন, মিলিয়ন্স বিলিয়ন্স ডলার। তো তারা বাই করেন এবং তারা জাস্ট তাদের মূল ক্যাপিটালের ওপরে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট প্রফিটের আশায় থাকেন, তার বেশি আশা করেন না, যেটা আমরা কখনোই করি না। আমরা চাই সবসময় Fifty percent, hundred percent, two hundred percent, তার জন্যই আমাদের সাথে এই ঘটনাগুলো ঘটে। সো এবারে দেখুন, যখন মার্কেট এখান থেকে আরো নামবে তারা কিন্তু প্যানিক হবে না, বরং তারা বাই করতে থাকবে। তার কারণ তাদের কাছে এটা অপরচুনিটি, তাদের কাছে এটা সুযোগ। তার কারণ তারা bitcoin এত যখন ওপরে ছিল তখন তারা চেয়েছিল মার্কেটটা নিচে আসুক। তার কারণ যদি bitcoin লাগাতার ওপরের দিকে উঠতে থাকে, আপনি কেন, কেউ বাই করতে সাহস পাবে না। আর মার্কেট যখন নিচে আসা শুরু করবে তখন ওয়েলসরা বাই করবে আর আপনি বিক্রি করে করে বেরিয়ে যাবেন। এবারে কথা হয়েছে, যেহেতু বিয়ার রান স্টার্ট হচ্ছে, তাহলে ওয়েলসের এখানে লাভ কোথায়? ওয়েলস যদি তার বাইং প্রাইস অ্যাভারেজ আশি হাজার ডলারেও ফেলতে পারে, তাহলে ওয়েলস ভালোভাবে জানে যে মার্কেট অনেকটা কারেকশন নিয়েছে, এখান থেকে মার্কেটের মধ্যে একটা পুল ব্যাক আসবে, আর সেই পুল ব্যাকটা অন্তত নব্বই হাজার থেকে এক লাখ ডলার পর্যন্ত পৌঁছাতে পারে, বা তারা মার্কেটকে নিয়ে যাবে পুশ করে। যখনই মার্কেট এক লাখ ডলারের কাছাকাছি আসবে বা নব্বই হাজার ডলারের কাছাকাছি আসবে, তখন মার্কেটকে ওপরে যেতে দেখে আমার মতো আপনার মতো ভয় পাওয়া ইনভেস্টাররা আবার রিএন্ট্রি করবেন, আবার নতুন করে বাইং শুরু করবেন। তখন কিন্তু মার্কেট ওপরের দিকে যাওয়া শুরু করবে, আর তখনই কিন্তু ওয়েলসরা আবার নতুন করে সেল স্টার্ট করবেন, এবং তারা যখন সেল স্টার্ট করবেন তখন মার্কেট সেকেন্ডলি আবার এখান থেকে পড়া শুরু করবে, এবং যে লোটা রয়েছে সেই লোকেও ফাইনালি ব্রেক করে দিয়ে নিচে চলে আসবে। অর্থাৎ এখান থেকে বেয়ার রান স্টার্ট হয়ে যাবে। কিন্তু ওয়েলস মাঝখান থেকে বড় যারা প্রমোটার রয়েছে, বড় ইনস্টিটিউট রয়েছে, তারা কিন্তু বিয়ার মার্কেটেও এভাবে প্রফিট করে যায়। তো আপনাদের প্রিভিয়াস একটু দেখাই চার্ট, তাহলে আপনাদের একটু এক্সপিরিয়েন্স হবে। দেখুন আপনাদের প্রিভিয়াস এই চার্টটা দেখাই। bitcoin কিন্তু এখান থেকে ড্রপ করা স্টার্ট করেছে, বিয়ার রান স্টার্ট হয়েছে, এখান থেকে ড্রপ করতে করতে bitcoin এই লেভেল পর্যন্ত চলে এসেছে। কিন্তু আপনি যদি ফলো করেন দেখবেন প্রতিটা ক্যান্ডেলে কিন্তু বাইং রয়েছে, এই ক্যান্ডেলে, এই ক্যান্ডেলে এবং এই ক্যান্ডেলগুলোতেও বাইং রয়েছে। তাহলে কারা বাইং করেছেন? এখানে কিন্তু মোটা অঙ্কের বাইং যারা মার্কেট মেকার রয়েছেন তারা বাইং করেছেন। তারা জানেন যে মার্কেট এখান থেকে সরাসরি এরকম নিচে চলে আসবে না, মার্কেটের মধ্যে একটা পুল ব্যাক আসবে। সো এই লেভেলটা কত ছিল? এই লেভেলটা ছিল মোটামুটি তেত্রিশ হাজার ডলারের কাছাকাছি লেভেলটা ছিল। মার্কেট যখন পুল ব্যাক নিল, মার্কেট কিন্তু প্রায় আটচল্লিশ হাজার ডলারের কাছাকাছি পৌঁছে গেছে পুল ব্যাক নেওয়ার পরে। সো এই যে গ্যাপটা তেত্রিশ থেকে আটচল্লিশ, অর্থাৎ আট সাত পনেরো হাজার ডলারের একটা কিন্তু র্যালি এখানে তারা ক্যাপচার করেছেন এবং এখান থেকে তারা কম বেশি ভালো প্রফিট বুক করে নিয়েছেন। করার পরে আমি আপনি যখন আবার এই পাম্প দেখে ঢুকলাম, তারপরেই কিন্তু মার্কেটকে তারা আবার সেল করে ক্র্যাশ করে নিয়ে চলে এসেছে।
সো যেখানে আমরা মার্কেটকে পড়া দেখে ভয় পেয়ে যাই, সেখানে ওয়েলস বা ইনস্টিটিউট বাই করতে থাকেন। আর যেখানে আমরা বাই করি, অর্থাৎ এই যে মার্কেটের big big rally, big big পাম্পগুলো হওয়া শুরু করে, এই দেখে আমরা বাই করা স্টার্ট করি, তখন কিন্তু ওয়েলসরা রেডি হন সেল করার জন্য। তফাৎ শুধু এটুকুই তাদের মধ্যে আর আমাদের মধ্যে, আমরা সঠিক সময় এন্ট্রি নিতে পারি না, তারা সঠিক সময় এন্ট্রি নেয়, আর আমরা সঠিক সময় এক্সিট করতে পারি না, তারা সঠিক সময় এক্সিট করে। পাশাপাশি আপনাদের বলবো, দেখুন crypto মার্কেটটাকে ভয় না পেয়ে crypto মার্কেটটাকে একটু বোঝার চেষ্টা করুন। এখনো অনেক ছোট মার্কেট ক্যাপের একটা মার্কেট, আগামী পাঁচ দশ বছর পরে এই চার ট্রিলিয়নের মার্কেট ক্যাপটা যখন দশ ট্রিলিয়নে পৌঁছাবে তখন আপনি অবাক হয়ে যাবেন। সো যেভাবে বলেছি, লং টাইমের জন্য মার্কেটটাকে ইনভেস্টমেন্টে দেখুন, আর শর্ট টাইমের জন্য ছোট রিস্ক, ছোট ইনভেস্টমেন্ট, ছোট trading শিখে রিস্ক নিয়ে কাজ করুন। অবশ্যই আপনিও কিন্তু এখান থেকে কম বেশি আর্নিং এর রাস্তা দেখতে পারবেন। তো পাশাপাশি বলে রাখি, এই ভিডিওটা জাস্ট এডুকেশন পারপাস তৈরি করা হয়েছে, আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসার নই। এখানে যা ইনভেস্টমেন্ট করবেন, যা trading করবেন, সব নিজ দায়িত্বে করবেন। লস হলেও আপনার হবে, প্রফিট হলেও আপনার হবে। আমি জাস্ট আপনাকে এডুকেশন লার্নিং দেওয়ার চেষ্টা করি, যাতে আপনি নিজে শিখে সঠিক জিনিস, সঠিক তথ্য নিয়ে সামনে এগিয়ে যেতে পারেন। সো ভিডিওটা যদি এতটুকু ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না। আমি যখন যখন এইরকম ভিডিও দেবো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।